এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি কেঁদুলি, এটা আমাদের এখানে কেঁদুলি বলে। এই দেখো সব দু ফালি ওটা চার ফালি করে নিয়েছি ভালো করে ধুয়ে। তোমাদের ওখানে কি বলে সেটা বলো, কমেন্ট বক্সে জানিও। এটা আমাদের এখানে কেঁদুলি বলে। কেঁদুলিটা এবার গরম তেলে দিয়ে ভালো করে আমি চালিয়ে নিলাম। এ দেখো এটা চালিয়ে নিলাম। এটা যারা যেখান থেকে দেখছো ভিডিওটা দেখবা তাদেরকে বলছি, এটা তোমাদের এখানে কী কম বলে, আমাদের এখানে কেঁদুলি বলে, তোমাদের এখানে কী বলে বলবা, বল জানলে পরে বলো, কমেন্ট বক্সে জানিও। এখানে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটুখানি আবার চালিয়ে নেব জোর আছে। এটা আবার ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিচ্ছি। এটা এমনি করে ঢাকা দিয়ে দিয়ে খালি ভেজে নিতে হবে। ঢাকা দিলে সেদ্ধও হবে, আবার লাল করে ভাজাটাও হয়ে যাবে। এই দেখো ভালো করে চালিয়ে ছড়িয়ে দিলাম। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো ঢাকাটা আবার খুলে দেবো। এই দেখো গরম, আবার চালিয়ে নিচ্ছি। এই দেখো এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। ওই ঢাকা দিয়ে দেবো। হলুদটা দিয়ে ভেজে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আবার খুলে এ দেখো একটু করে ভেজে নিচ্ছি। এবার একটু আস্তে করে গ্যাসটা কমিয়ে আমি এটা এবার ছিটিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখো এটা আমার ভাজা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, ছিটিয়ে ছিটিয়ে কড়াইয়ে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিয়েছি, লাল করে ভাজাটা হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমার বাড়ি তৈরি করা মিক্স মশলা, এটা আমি দিয়ে দিলাম অল্পখানি ছিটিয়ে। এবার এই মিক্স মশলাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর করে চালিয়ে ভেজে নিয়েছি। দেখো লাল করে ভাজা হয়ে গিয়েছে, হালকা দমে দিলাম আবার। এ দেখো আবার এটা আমার কেঁদুলি ভাজা রেসিপি। তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের ওখানে এটা কি বলে, কেঁদুলি বলে না অন্য আরও কিছু বলে? যে যেখান থেকে দেখবা তারা যেন বলো কী বলে, কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে অবশ্যই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা, প্লিজ সাবস্ক্রাইব করো।